আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলে এবার আমি এলাম আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে পুতুল বশীকরণ কাজ করতে হয়। দর্শক, মহামিলন বশীকরণ কাজ করার জন্য পুতুল বশীকরণ কাজ একটা পারফেক্ট কাজ। এই কাজ করতে হলে আপনারা অবশ্যই কাজগুলো অনুসরণ করবেন। তাহলে এই কাজটা কিভাবে করলে কাজটার সমাধান আসবে? এই কাজ করে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে দেশের ভিতরের যে কোনো প্রান্ত থেকে আপনার কাছে হাজির করতে পারবেন। এই ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন কুহুকাপ কিতাবের মধ্যে। কিতাব সংগ্রহ করতে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা বশীকরণ, বিচ্ছেদ, বানবিদ্যা সহ যে কোনো ধরনের তান্ত্রিক শাস্ত্রের কাজের জন্য আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। সরাসরি আমার নাম্বারে কল দিয়ে কথা বলে আপনারা আমার কাছ থেকে এই কাজগুলো করাইতে পারবেন। যে কোনো কাজ করানোর জন্য অবশ্যই খরচ প্রযোজ্য। আপনারা অনেকেই আছে অনলাইনে প্রতারণার ফাঁদে পড়ে আপনারা এখন বলেন যে কাজের জন্য টাকা দিতে পারবেন না কাজ না হওয়া পর্যন্ত। এমন কোনো শর্ত নাই, কারণ কাজ করার জন্য অবশ্যই দোকানে টাকা দিয়ে মাল কিনতে হয় এবং সেই মাল দিয়ে কাজ করতে হয়। তার জন্য যাদের বিশ্বাসে আসে তারা অবশ্যই কাজ করাইতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে কাজের খরচ আপনাকেই বহন করতে হবে। কাজের গ্যারান্টি অনুযায়ী আমি আপনাকে বলতে পারি, আমার এলাকায় এসে আমার ঠিকানায় আপনারা কথা বলবেন। যদি আপনারা আমার কোনো ভালো রিভিউ পান তাহলে অবশ্যই আপনারা আমাকে দিয়ে কাজ করাবেন, অন্যথায় আপনারা আমার থেকেও দূরে থাকবেন। যাদের কাজ করানোর জন্য প্রয়োজন সরাসরি স্ক্রিনে দেখানো আমার নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven four one six zero four eight five eight, personal bKash number. দূর থেকে কাজ করাইলে এই নাম্বারে আপনারা টাকা পাঠাইতে পারবেন এবং যারা কাছে এসে কাজ করাইবেন সরাসরি এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা আপনারা সরাসরি কল দিয়ে কথা বলতে পারবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আরও ভালো কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।